নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনারা বুঝতেই পারছেন কোন বিষয় নিয়ে আলোচনা হবে। আজকে আমরা আলোচনা করব শবে কদরের নাম কেন শবে কদর হলো এবং কেন হলো। এই কথাটা জানতে গেলে বা এই বিষয়টা জানতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আরবিতে বলা হয় লাইলাতুল কদর, ফার্সি, হিন্দি, বাংলা এবং উর্দুতে বলা হয় শবে কদর। আরবিতে লাইলাহ শব্দের অর্থ হলো রাত্রি, আর ফার্সিতে সব শব্দের অর্থ বা মানে হলো রাত্র। কিন্তু কদর শব্দের অর্থ হলো ভাগ্য, মর্যাদা, ভিন্ন ভিন্ন হতে পারে। আর এজন্যেই কদরের নামকরণের অনেকগুলি কারণও রয়েছে। চলুন আমরা এক একটা করে আলোচনা শুরু করি। প্রিয় বন্ধুরা, এক নম্বরে কদর মানে হলো তাকদির। সুতরাং লাইলাতুল কদর বা শবে কদরের মানে তকদিরের রাত বা ভাগ্য রজনী। যেহেতু এই রাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী এক বছরের জন্য সৃষ্টির রুজি, সৃষ্টির মৃত্যু উদ্ঘাটনের কথা লিপিবদ্ধ করে থাকেন, এই জন্যেই এই রাতটাকে বলা হয় তাকদিরের রাত বা কদরের রাত। যেমন পবিত্র কোরআনে আছে ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রজনীতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়ে ওঠে। প্রিয় ভিউয়ার্স, আর এই তকদির যা বাৎসরিক বিস্তারিত আকারে লেখা হয়, এছাড়া মাতৃগর্ভে ভ্রূণ থাকা অবস্থায় লেখা হয় সারা জীবনের তকদির। আর আদি তকদির হলো যা মহান আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে লৌহে মাহফুজে আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন। দুই নম্বরে কদরের আর একটি অর্থ হলো কদর, শান, মর্যাদা, মহত্তা ইত্যাদি। যেমন বলা হয়ে থাকে সমাজে অমুকের বড় কদর আছে, সমাজে ওই ব্যক্তিটার প্রচুর পরিমাণে সম্মান আছে, মর্যাদা আছে, অর্থাৎ তার মর্যাদা ও সম্মান আছে। অতএব এ অর্থে শবে কদরের মানে হলো মহীয়সী রজনী। নাম্বার তিন, কদর আমরা কাকে বলবো? উক্ত রজনীতে অর্থাৎ কদরের রজনীতে যে ব্যক্তি ইবাদত বান্দিগি করে এর পূর্বে তার কদর ছিল না, এর পূর্বে তার মর্যাদা ছিল না। তাই রাত্র জেগে শবে কদর পাওয়ার পর আল্লাহর কাছে সে কদর লাভ করেছে, সে সম্মান লাভ করেছে, সে মর্যাদা লাভ করেছে এবং তার কাছে তার সম্মান ও মর্যাদা বৃদ্ধি হয়, আর তার এজন্যই তাকে শবে কদরও বলা হয়ে থাকে। নম্বর চার, ওই কদরের রাতে আমলের বড় কদর ও মহাত্মা রয়েছে, সেজন্যই তাকে শবে কদরও বলা হয়ে থাকে। নম্বর পাঁচ, কদরের আর এক অর্থ হলো সংকীর্ণতা। কেননা এই রাত্রে আসমান থেকে জমিনে এত বেশি সংখ্যক আল্লাহ পাক রব্বুল আলামিনের ফারিস্তারা অবতরণ করেন যে পৃথিবীতে তাদের জায়গা হয় না, জায়গান ঘাটতি পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের প্রতি এত মায়া করে, এত ভালোবেসে আসমান থেকে অসংখ্য অসংখ্য, লক্ষ লক্ষ নয় বরং কোটি কোটি বলা যেতে পারে, অসংখ্য ফারিস্তা মহান আল্লাহ পৃথিবীতে অবতরণ ঘটান, পৃথিবীতে তারা আসে। আর তাদের এই সমাবেশের জন্যে, তাদের এই আগমনের কারণে পৃথিবীর জায়গা সংকীর্ণতার দেখা দেয়। তাই এই রাতটাকে বলা হয় সংকীর্ণতার রাত বা শবে কদর। কদরের অর্থ সংকীর্ণতাও পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা জানব শবে কদরের মহত্তা। শবে কদরে রয়েছে বিশাল মর্যাদা ও বিশাল মহত্তা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে কোরআন মাজিদ নাজিল করেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। মহান আল্লাহ পবিত্র mahe romjan আল্লাহ কোরআন মাজিদটাকে অবতীর্ণ করেছেন, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাজিদটা, যে কিতাবটা পৃথিবীতে পাঠিয়েছেন সত্য আর মিথ্যাটাকে পৃথক করবার জন্যে, মানুষের হেদায়েত পাওয়ার জন্যে, মানুষের হেদায়েতের নূর পাওয়ার জন্যে আল্লাহ এই কোরআনটাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আর এই কোরআনটাকে যে রজনীতে মহান আল্লাহ পাঠিয়েছিলেন সেটাই হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রজনীতে আল্লাহ এই কোরআন নাজিল করেছিলেন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, মহান আল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে আমার হাবিব, ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম মারফত জিজ্ঞাসা করা হয়েছিল যে আমার হাবিব, তুমি কি জানো এই লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আর এই লাইলাতুল কদর হলো, শবে কদর হলো হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সুতরাং এই মাসের মহত্তা, এই মাসের মর্যাদা, এই মাসের সম্মান অধিক অধিক অধিক। আপনি কি কোনোদিন হিসাব করেছেন, কোনোদিন ভেবেছেন এক হাজার মাস সমান তিরিশ হাজার রাত্রি? কোনোদিন ভেবেছেন এক হাজার মাস সমান তিরিশ হাজার রাত্রি? অর্থাৎ এই রাত্রের মর্যাদা তিরিশ হাজার গুণ অপেক্ষা বেশি। সুতরাং বলা যায় যে এই রাতের একটি তসবিহ, একটি জিকির অন্যান্য রাতে তিরিশ হাজার তসবিহ অপেক্ষা উত্তম। অনুরূপ এই রাতের এক রাকাত নামাজ অন্যান্য রাতে তিরিশ হাজার রাকাত নামাজ অপেক্ষা উত্তম। প্রিয় ভাইয়েরা, এই রাতে আমল শবে কদরের বিহীন অন্যান্য তিরিশ হাজার রাতের আমল অপেক্ষা অধিক শ্রেষ্ঠ। সুতরাং যে ব্যক্তি এই রাতে ইবাদত করলো, যে ব্যক্তি এই রাতটা আল্লাহর সান্নিধ্যে আল্লাহকে খুশি এবং রাজি করবার জন্যে অতিবাহিত করলো, আসলে সে যেন তিরাশি বছর চার মাস অপেক্ষা বেশি সময় ধরে ইবাদত করলো। তাহলে বুঝুন শবে কদরের রাত্রে কতটা মহত্ব, কতটা ফজিলত। কোরআনে বলা হয়েছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। কেউ রূহ শব্দের অর্থ করেছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, কেউ রূহ শব্দের অর্থ করেছেন একদল ফারিস্তা, কেউ রূহ শব্দের অর্থ করেছেন অগণিত ফারিস্তা। প্রিয় ভাইরা, যাই হোক না কেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাত্রেতে অর্থাৎ শবে কদরের রাত্রেতে আসমান থেকে জমিনে অসংখ্য ফারিস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠান। ফিহা বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতি নিয়ে পৃথিবীতে আসে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, সেই সমস্ত ফারিস্তারা ফজরের আগ পর্যন্ত শুধু ইমানদারদের জন্যে শান্তি কামনা করতে থাকে, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। প্রিয় ভিউয়ার্স, এই জন্যে এই কদরের রাতটাকে অবহেলা করে আমাদের ছাড়লে হবে না। এখনও আমাদের সামনে বেশ কিছুটা কদরের রাত্রে আমরা আছে। কোন রাত্রের যে আল্লাহর কাছে কদর বলে গণ্য হবে আমরা কেউ জানি না। এই জন্যে আমাদের এই রাত্রগুলি হাতছাড়া করলে হবে না। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিও থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।